আসসালামু আলাইকুম সর চলে আসলাম বাজার বিড়ি থেকে একদম পাকিস্তানি রেড পার্ট কিছু আজকে চমৎকার পার্টওয়ার দেখাবো ঠিক আছে এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে একদম রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাশাপাশি কিন্তু খুব সুন্দর কিছু লাক্সারি শিফুনের গরজাস পাকিস্তানি ভার্সন থ্রি পিস পাবেন এগুলো সবই হচ্ছে কালেকশন তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে মাছ হোয়াটসঅ্যাপ আছে শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে খুব চমৎকার একটা কালেকশন এইটা হচ্ছে গাড়ারাটা মানে এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে গাড়ারা এই হচ্ছে এটার ও না এটা দুবাই সেল প্রাইস হচ্ছে বারোশো আশি টাকা বারোশো টাকা কালার আছে বাইটা কালার একটাই আচ্ছা ভিউয়ার্স কালার একটাই আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে বাটন করা আছে এই হচ্ছে এটার প্যান্টটা এই হচ্ছে ওনাটা এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতর পাবে নয়শো পঞ্চাশ টাকা ভিউর এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে ঠিক আছে এটা সিল্কেরটা এস দেখেন এটা একটা ডিজাইন এটা কিন্তু হচ্ছে জমজম পাকিস্তানের জমজম কটনের একদম কিছু প্রিমিয়াম কালেকশন গরমের আরাম এই হচ্ছে এটার ওর না প্রাইস কত এটা বারোশো পঞ্চাশ টাকা টাকা কালার একটাই আচ্ছা এগুলো একটা করেই কালার সেটিং ফ্লার্স এস দেখেন এটা একটা কালার এটাও খুব সুন্দর এগুলো কিন্তু কালার ডিজাইন চেঞ্জ হবে ঠিক আছে প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে জাস্ট ডিজাইন গুলো সেম প্রাইস থাকবে বারোশো করে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা একদম ডিজিটাল প্রিন্টের ভিতর নিচে কিন্তু হচ্ছে পাইপেন করা আছে এ হচ্ছে এটা ওনার এটা প্রাইস 1350 1350 টাকা এটা কিন্তু কারচুপি কাজ করা জমজমের উপরে কারচুপি কাজ করা অনেকে আসলে মধ্যে কাজ করার আচ্ছা এখন দেখাবো কিছু লাক্সারি কালেকশন এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে এটা সম্পূর্ণ ঝাড়কান স্টোনের কাজ করা আর এই হচ্ছে এটার প্যান্টটা এই হচ্ছে এটার ওনাটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে এগুলো ছত্রিশ থেকে পর্যন্ত আচ্ছা এই হচ্ছে এটা ওনা আপনার সাইজটা একটু অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে কোনটা কোন সাইজ আছে ঠিক আছে ষোলোশো পঞ্চাশ মানে পার্টি আর পেয়ে যাচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় ভাবা যায় এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার এ হচ্ছে ওনাটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস রিটেল প্রাইস হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে এটা দেখেন এটা হচ্ছে কফি কালার এটাও কিন্তু সুন্দর একটা কালার এটা হবে প্যান্ট এ হচ্ছে ওর না ষোলোশো পঞ্চাশ এইটা দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার সেটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করেন এসে কাটওয়ার্ক করা একদম নিউ আর্সে এটাও ওর না একটা কাটওয়ার্কের ভিতরে পাবেন প্রায় ষোলোশো পঞ্চাশ কালার আছে কয়টা ভাইয়া একটাই কালার ওকে আচ্ছা গর্জাসের ভিতরে লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঠিক আছে সতেরোশো এটার ভিতর এই কালারটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটাও খুব সুন্দর একটা কালার সতেরোশো পঞ্চাশ একদম মানে দাম অনুযায়ী কিন্তু বেস্ট কোয়ালিটি পাচ্ছেন ঠিক আছে সবগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছে আচ্ছা এটা আর একটা ডিজাইন এটাও লাক্সারি শিফনের উপরে এটার ওনাটা বেশি সুন্দর সম্পূর্ণ প্যানেলে কাজ করা এটা ওনাটা কাটার করা লাক্সারি শিফন 1650 এটা দেখেন এটা রিজনেবল প্রাইজের ভিতর পাবেন কটন তাই না চুনরি প্রিন্ট এটা হচ্ছে প্যান্টটা সবই কটন আর এই হচ্ছে এটার ওনাটা প্রাইস কত এটা 650 650 টাকা এটা একটা কালার এটার ভিতর টোটাল দুইটা কালার এটা 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে আছেন এর হচ্ছে এটার ওনাটা ওকে এটা দেখেন এটা হচ্ছে চিনন জর্জেট এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা কটসুতর কাজ টারসেল করা আছে হচ্ছে ওনাটা প্রাইস থাকবে এর প্রাইস থাকবে অনলি 1550 করে একদম ধামাকা ছিলে পেজ আছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন এটা হবে পিঙ্ক কালারের ভিতরে দেখেন এটা প্যান্ট এ ছোড় না প্রাইস আটশো পঞ্চাশ টাকা অনলি এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আর ভাইদের কাছে কিন্তু গরজাস থেকে শুরু করে একদম আপনার রেগুলার ইউজ সব কিছুই পেয়ে যাবেন প্রাইস তিনশো টাকা অনলি মানে তিনশো টাকায় টু পিস এটা হবে আনারকলি না কাফতান আচ্ছা এটা কাফতান একদম বিগ সাইজ পঞ্চাশ বাউন্ন পর্যন্ত পরা যাবে প্রাইস এটা টু পিস চারশো পঞ্চাশ আচ্ছা এটা মানে থার্টি থেকে শুরু করে একদম 52 পর্যন্ত পড়তে পারবেন ফিতা আছে যত মন করতে পারবেন যত আচ্ছা থাকবে সেম আচ্ছা ভিউয়ার্স দেখেই এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করে হাতায় পাইপেন করা এটা হবে প্যান্টটা দেন এই হচ্ছে এটা ওনাটা প্রাইস থাকবে 850 টাকা 850 টাকা ভিউয়ার্স এটা দেখেন এটাও কিন্তু কটনের ভিতর রাফল করা খুব সুন্দর একটা কালেকশন এটা হবে প্যান্টটা দেন এই হচ্ছে এটা ওনাটা প্রাইস কত এটা সাতশো পঞ্চাশ টাকা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে এটা দেখেন এটা হবে কটনের ভিতরে এটাও সুন্দর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ আচ্ছা এইটা দেখেন এটা হবে ব্রাউন এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন একটা গ্রাউন্ড প্রাইস

আচ্ছা এখন কিছু টু দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে ছয়শো পঞ্চাশ করে এগুলো সবগুলোর সাথে কিন্তু প্লাজো পাবেন তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে ঠিক আছে ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি এটা একটা কালার এটা দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ এটা একটা কালার এটার ভিতর এই কালারটা দেখেন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ছয়শো টাকা এটা একটা কালার থাকবে সেম প্রাইস আর এটার ভিতর লাস্ট লাস্টন হচ্ছে এই কালারটা এটাও ছয়শো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজারে বিলে অনলাইনের জন্য স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ